হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এলাম প্রতিদিনের মতন নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো রুই পোস্তর ঝাল। তা রুই মাছটাকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নিয়ে কড়াইয়ে সর্ষের তেল গরম করে একে একে সব মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। তো আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো মাছগুলো এভাবে ভেজে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটি তেজপাতা আর দিয়ে দেবো বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে একটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি আদা রসুনের সাথে, হাফ চামচ আদা আর 1 চামচের মতো রসুন বেটে নিয়েছি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো কোচানো দিয়ে একটু জল ঢেলে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো পরিমাণ মতন আমি দিয়েছি। দিয়ে এখানে পোস্ত বেটে রেখেছি আগে থেকে, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে দেয় আমি কিন্তু ততক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতন। আমি যেরকম ঝোল রাখবো সেই অনুযায়ী আমি জল দিয়েছি। দিয়ে ফুটিয়ে নেবো। বেশ 2-3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে আবারও আমি 3 থেকে 4 মিনিট মাছ দেওয়ার পরে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে মাছের পোস্ত ঝাল। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, আর লোভ সামলানো যায় না। আমি তো গরম গরম ভাত বেড়ে নিয়েছি, নিয়ে এবার খেয়ে নেবো, জমিয়ে খেয়ে নেবো। যা হয়েছে না, দারুণ হয়েছে খেতে। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করুন।